আমার চ্যানেলকে Subscribe করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য।
ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে একটা মোটিভেশনাল ভিডিও। যে ভিডিওটা দেখলে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের অনেকটা সাহায্য হবে পড়াশোনার ক্ষেত্রে এবং পরীক্ষা দেওয়ার জন্য। দেখুন, যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তারা বেসিক্যালি কি হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমরা ভেবে নিই যে পরীক্ষা তো এখন দেরি আছে, তাই এখন পরীক্ষা 2 মাস আগে পড়ে নেব, সেই পড়ে আমরা পরীক্ষায় পাস করে যাবো। এরকম ব্যাপারটা আমাদের মনের মধ্যে থেকে যায় এবং আমরা কি করি, ঘুরি ফিরি সব কিছু করে থাকি, পড়াশোনাটা বাদ দিই। এবার কি হয় বেসিক্যালি, যখন পরীক্ষার ঠিক 2 মাস আগে বা 3 মাস আগে টেস্ট পরীক্ষা হয় এবং টেস্ট পরীক্ষার পরে আমরা আমাদের ব্যাপারটা জানতে পারি যে আমরা কোন পর্যায়ে রয়েছি, তখন আমরা কি খুঁজি, সাজেশন টাইপের কোনো কোশ্চেন খুঁজতে যাই। এবং সাজেশন টাইপের কোশ্চেন কোনোদিনই কিন্তু 100% কমন আসতে পারে না, এটা সবসময় মাথার মধ্যে ঢুকিয়ে রাখবে। কিন্তু সাজেশন মনে হচ্ছে সাজেশনই হয়, সেটা হয়তো কমন চলে আসতেও পারে, আবার কিন্তু সেটা না আসতেও পারে। তাই বেসিক্যালি আমরা কি করি যে ওইটার উপর ডিপেন্ড করি। তখন আমাদের কি হয় যে আমরা যখন ওইটার উপর ডিপেন্ড করি পুরো সিলেবাস শেষ করতে পারি না। এরপরে কি হয়, আমরা ওই সিলেবাসের উপর ওই সাজেশনের উপর ডিপেন্ড করে আমরা নিজেদের জিনিসটাকে ভাবি যে ওটাই আমাদের সব কিছু, সাজেশনটা নিয়ে আমরা কিন্তু পরীক্ষায় পাস করে যাবো এবং ভালো রেজাল্ট করবো। কিন্তু সেটা বেসিক্যালি কোনো দিনই সম্ভব নয়। সাজেশন হচ্ছে সব থেকে একটা কি বলবো, মানে পরবর্তীকালে একটা স্টেপ বলতে পারি, কিন্তু এটা মূল লক্ষ্য নয়। আমাদেরকে প্রথমে সিলেবাস কমপ্লিট করতে হবে, পড়াশোনা শেষ করে সাজেস্টিভ টাইপগুলো আর একটু রিভাইজ করে নেওয়া। সাজেশন মানে এটা নয় যে ওটার উপর ডিপেন্ড করা, সাজেশন মানে হচ্ছে ওটা সাজেস্টিভ টাইপ মতো করে নেওয়া, ওটা হচ্ছে স্টেপ একটা পড়াশোনার, কিন্তু ওটা নির্ভরযোগ্য কিন্তু কোনো ব্যাপার নয়। সাজেশন করতে গিয়ে পরীক্ষার সময় যখন অনেকটা আনকমন চলে আসে, আমাদের রেজাল্ট খারাপ হয়ে যায়, তখন আমরা ভেবে নিই কি আমরা সেরকম ভালো স্টুডেন্ট নই, আমরা পড়াশোনা করতে পারবো না, আমাদের দ্বারা এসব হবে না। কিন্তু এই ব্যাপারটা নয়, আমরা নিজেরা পড়িনি বলে আমরা এই অবস্থায় এসেছি। কিন্তু যদি প্রথম থেকে সিলেবাস ধরে ঠিকমতো পড়া যায় তাহলে আমার মনে হয় যে খারাপ রেজাল্ট করা সম্ভব নয়। তাহলে আমি কিছু ট্রিক বলবো যেটার সাহায্যে যারা মাধ্যমিক আছো, উচ্চ মাধ্যমিক আছো, গ্র্যাজুয়েশন আছো এবং যে হায়ার এডুকেশন পড়ার জন্য কিছু ট্রিক্স আমি বলে দিই। প্রথমত, যখনই আমাদের সিলেবাস শুরু হবে সিলেবাসটাকে ভালো করে আয়ত্ত করতে হবে। প্রথমে তোমাদের যখন সিলেবাস সম্পর্কে একটা জ্ঞান হয়ে যাবে, তোমাদের মধ্যে আলাদা ফিলিংস চলে আসবে পরীক্ষার জন্য। তা প্রথমেই তাহলে কিন্তু সিলেবাসটা হচ্ছে প্রধান ফ্যাক্টর। এরপর যখন আমরা সিলেবাস সম্পর্কে জানতে পারবো, সিলেবাস জানার পরে আমাদের কিন্তু একটাই কাজ করতে হবে, একটা রুটিন, একটা নিয়ম মাফিক আমাদের পড়াশোনাটা করতে হবে। কারণ যদি নিয়ম মাফিক ছাড়া পড়াশোনা না করি তখন কিন্তু আমাদের পড়াশোনাটা খাপছাড়া হয়ে যায়।
এটা মনে হয় যে আমি আজকে ব্যাপারটা কালকে পড়ে নেবো, কালকে ব্যাপারটা পরশু পড়ে নেবো, এরকম একটা চলে আসে। কিন্তু যদি নিয়ম মাফিক একটা থাকে রুটিন, সেই রুটিন অনুযায়ী আমাদের একটা কাজ করতে হবে, ডেলি রুটিন। সেই রুটিন অনুযায়ী যখন পড়াশোনা করি কিন্তু সিলেবাস কমপ্লিট শেষ হবে এবং পড়াশোনাটা একটা গঠনমূলক পড়াশোনা হবে। এটা একটা স্টেপ বলতে পারি, যেটা হলো নিয়ম মাফিক হাতে লেখা করা। কারণ পরীক্ষাতে হাতে লেখাটা একটা বিরাট একটা ফ্যাক্টর হয়েছে, কারণ হাতের লেখা যত ভালো হবে নাম্বার পাওয়ার একটা অনেকটা সুবিধা হয়ে যায়। এবং হাতে লেখার সঙ্গে geography র একটাই কথা বলবো, যেটা হচ্ছে ছবি। ছবির কোয়ালিটি যত ভালো হবে এবং ম্যাপ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে বিভিন্ন যা স্থানে ম্যাপ আঁকতে হয়, ম্যাপ আঁকার জন্য এবং ছবি যদি ভালো কোয়ালিটি থাকে নাম্বার অবশ্যই আসবে। এই যে কথাটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্সে আমি পেয়েছি, ছবি যে কতটা গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য ভূগোলের ক্ষেত্রে, এটা আমি বাধ্যতামূলকভাবে বলছি একটা যে ছবিটা অবশ্যই দরকার। কোনো কোশ্চেন তুমি 5 পাতা লিখে যাও, সেই থেকে যদি আমি 5 পাতা না লিখে আমি 2 পাতা লিখে যদি 5টা ছবি দিই, সেই জায়গাটা কিন্তু অনেকটা ফলপ্রসূ হয়। কারণ ভূগোলের ক্ষেত্রে আমরা বলতে পারি মানচিত্র, মানচিত্র হচ্ছে ভূগোলের হাতিয়ার বলা হয়। তাহলে এই ভূগোলের হাতিয়ার হচ্ছে মানচিত্র। তাহলে কিন্তু ভূগোল পরীক্ষা দিচ্ছে অথচ কোনো খাতার মধ্যে ছবি নেই, সেটা কিন্তু একটা অসম্ভব লাগছে একটা, আর অথচ নাম্বার এখানে কমবেই কমবে। তাই যদি নাম্বার বেশি পেতে চাও অবশ্যই কিন্তু ছবি দরকার। ছবি ছাড়া কিন্তু ভূগোলের ক্ষেত্রে নাম্বার পাওয়া একদম অসম্ভব বলতে পারো। আমি কিছু কিছু কথা বলছি, যেই কথাগুলো শুনে হয়তো তোমরা অনেকটা মোটিভেট হতে পারো। কারণ আমি সেরকম খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না। যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমি অলরেডি যাক মোটামুটি ক্লাসের 1 থেকে 100-র মধ্যে আমার কোনো র্যাঙ্ক ছিল না। যদিও ওটা একটা হাসির ব্যাপার, কিন্তু এটাই সত্যি। কেননা আমি সত্যি কথাই বলতে বেশি ভালোবাসি। আমি এমনকি ইতিহাসে ফেলও করেছিলাম, এটাই হচ্ছে আমার সত্যি কথা। এরপরে কি আমি নিজে নিজে ভাবতাম যে কীভাবে নাম্বার পাওয়া যায়, পুরোপুরি কিন্তু নিজের মধ্যে চেষ্টা করেছি। এবং যখন ক্লাস 9-এ পড়ি তখন অনেকটা উন্নতি হয়েছিল, কিন্তু তাও আশানুরূপ হয়নি। এরপর আমি কি করলাম, যখন উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিকে পড়লাম তখন আমি বিভিন্নভাবে নিজেকে সমৃদ্ধ করতে শুরু করলাম যে কীভাবে নাম্বার পাওয়া যায়। তখন আমার যারা টিচার ছিলেন তারা আমাকে অনেকটা সাহায্য করেছেন এবং সেই সঙ্গে নিজেও অনেকটা চেষ্টা করেছি কীভাবে আরও বেশি নাম্বার তুলব। ভূগোলের ক্ষেত্রে আমি একটাই লক্ষ্য করেছিলাম যে ছবি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং হাতের লেখা। তার সঙ্গে এইভাবে ডেলি প্র্যাকটিস করে প্র্যাকটিস করে নিজে থেকে সারা দিন রাত পড়ে রুটিন তৈরি করতাম। রুটিন তৈরি করার পরে আমি নিজেকে প্র্যাকটিস করতাম এবং হাতে লেখা করে একদম পুরো নোট তৈরি করে নিজে নিজে চেষ্টা করতাম। কিন্তু এরপর যখন মাধ্যমিক পরীক্ষায় বসলাম, খুবই টেনশনে ছিলাম যে কেমন কী পরীক্ষা হবে, কীভাবে কী রেজাল্ট হবে। যখন মাধ্যমিক প্রথম রেজাল্ট আসে, আমি একটা অবসম্ভাবী রেজাল্ট পেয়েছিলাম এবং সেই রুটিন আমি এখনও পর্যন্ত ফলো করি। আপনাদের ভিডিও শেষে আমি আমার রুটিনটা অবশ্যই দেখাবো যে কীভাবে আমি রুটিন তৈরি করে ফলো করি। তো এখনও পর্যন্ত আমার ডেলি রুটিন রয়েছে। পার ডে আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী করি সেই রুটিন অনুযায়ী কাজ করি। সেই রুটিন আমার জীবনটা অনেকটাই জায়গায় বাঁধা গেছে। এই যে আমি ভিডিও রেকর্ডিং করছি, আমার নির্দিষ্ট একটা টাইম রয়েছে যে এই টাইমে আমি একটা ভিডিও রেকর্ডিং করে আমি ইউটিউবে দেবো। এটা কিন্তু আমার কোনো পয়সা রোজগারের কোনো ইচ্ছা সেরকম ব্যাপার নয়, আমার এটা ভালো লাগছে করতে তাই করছি। এবার চলে আসি যে কীভাবে রেজাল্ট বেরোলো। তখন রেজাল্ট বেরোলো, তখন আমি <coughs> জাস্ট অবাক হয়ে গেলাম যে রেজাল্ট বেরোনোর সময় আমার মার্কস এলো geography তে 93। আমি জাস্ট অ্যামাজিং হয়ে গেলাম যে এটা কীভাবে সম্ভব, যে আমি এতটাই পড়াশোনা করছিলাম, আমি কিন্তু ভাবতে পারিনি। টেস্টে রেজাল্ট পেয়েছিলাম আমি খুব জোর 60-65 এরকম কিছু নাম্বার ছিল টেস্টে। যখন মাধ্যমিকে 93, আমি তো অনেকটাই বিষণ্ণ হয়ে গেলাম যে এটা আমার নিশ্চয়ই সাকসেসের একটা রয়েছে। তারপর আমি অনেকে আমার গার্জেনরা খুব বললো এবং টিচাররা যে সায়েন্স নিয়ে পড়তে, কিন্তু আমি সায়েন্স নিয়ে পড়লাম না। কারণ কি, আমি দেখলাম যে আমার ভালো লাগা হচ্ছে geography. আমি যদি geography টা ছেড়ে সায়েন্স দিকে চলে যাই, আমার ভালো লাগাটাকে কেড়ে নেওয়া হবে। geography তে আমার চাকরি দরকার নেই, আমার তো ভালো লাগাটা আমার কাছে থাকে। কিছু ভালো লাগা নিয়ে যদি কিছু কাজ করতে পারি, সেই কাজটা কিন্তু আমি সারা জীবন করতে পারি। তো এইটা সবসময় মনে রাখবেন, নিজের ভালো লাগা নিয়ে এগোতে হবে সমস্যা। জীবনে একটা চলা, এই যে আমি যদি আমার ঘরের কথা শুনে সায়েন্স নিয়ে পড়তাম, হয়তো আমি রেজাল্ট করে নিতাম, হয়তো আমি চাকরিও পেয়ে যেতাম, কিন্তু সেই চাকরিতে আমি কিন্তু খুশি পেতাম না, কোনো সুখ পেতাম না। সেই চাকরিটা চাকরিই হতো, সেটা চাকরিটা কোনো নিজের মধ্যে আনন্দ পেতাম না, আর আমি কাজ করে আনন্দ পেতাম না। কিন্তু geography নিয়ে পড়ে যে এখন এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, চাকরি নেই, অথচ যে এত স্টুডেন্ট আমার সঙ্গে আছে, এত ছাত্র আমার সঙ্গে আছে, এটা একটা পরিবারের মতো হয়ে গেছে আমার। আমার যে এই যে ইউটিউব আছে, ইউটিউবে আমার 800 সাবস্ক্রাইবার আছে, 800 সাবস্ক্রাইবার মানে হচ্ছে আমার একটা পরিবার। আমি জাস্ট ভাবতে পারছি না, যখন ইউটিউব চ্যানেল আমি স্টার্ট করি তখন ভাবতে পারিনি যে আমার 800 জন আমার সঙ্গে চলে আসবে, কিন্তু এখন দেখতে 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 800 জন কিন্তু আমার সঙ্গে চলে এলো। এটা বিরাট বড় আমার কাছে, কারণ 800 জন একসঙ্গে চলে আসা এটা একটা আমার কাছে সাকসেস। যদিও এটা খুবই ছোট একটা চ্যানেল, কিন্তু 800 জন আমার সঙ্গে আছে, এটা অনেকটা ভাবতেই আমার অনেকটা ভালো লাগছে। তো এইভাবে আমি মাধ্যমিক পরীক্ষা দিই। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আরও ভালোভাবে পড়তে শুরু করলাম। যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখনও কিন্তু আমার মার্কস এলো +90। এরপরে কি এভাবে আমি প্রত্যেকবারই কিন্তু সেই রুটিন ফলো করছি এবং আমি একবার ফেলিওর হয়েছি নিজে। ফেলিওর হয়ে কিন্তু বুঝেছি যে ফেলিওর হয়ে সাকসেস পাওয়া কতটা সুবিধা, এবং ফেলিওর না হলে বোঝা যায় না যে কোন দিকে সাকসেস পাওয়া যায়। যে ফেলিওর হয় সেই কিন্তু সাকসেসের জন্য লক্ষ্য করে, যে সাকসেস পেয়ে আছে সে তো ফেলিওরের মজা বোঝে না। ফেলিওরের কিন্তু একটা মজা রয়েছে, ফেলিওর কিন্তু আমাদেরকে অনেকটা কিছু শিখিয়ে দেয়। ফেলিওর ছাড়া কিন্তু সাকসেস পাওয়া মোটেই সম্ভব নয়, এটা সবাইকে মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। এবার আসি, যখন আমি গ্র্যাজুয়েশন ভর্তি হয়েছিলাম তখন আমি তো ভেবেছিলাম আমার নাম্বারটা অনেকটাই কম, তখন কম্পিটিশনের বাজার অনেক বেশি ছিল। এরপর দেখছি যে আমি রানীগঞ্জে পড়াশোনা করছি, রানীগঞ্জে টিডিবি কলেজে। এরপর দেখছি অনেক সেখানে কম্পিটিশান, কীভাবে পড়বো কিছু বুঝতেও পারছিলাম না। সেই একই রকম রুটিন আমি তৈরি করি। এবার তৈরি করতে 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 যখন পরীক্ষা রেজাল্ট বেরোলো, আমার ফার্স্ট ইয়ারে মার্কস হয়েছিল 62। এখনও পর্যন্ত মনে আছে আমি ফার্স্ট ইয়ারে ফার্স্ট হয়েছিলাম। এবার দেখুন, এই রুটিন করে করে চলে আমার জীবনে অনেকটা সাকসেস চলে এসেছে। এই সাকসেসটা কিন্তু একমাত্র আমার রুটিন, এই রুটিন ছাড়া কিন্তু সাকসেস পাওয়া সম্ভব নয়। পরবর্তীকালে যখন মাস্টার ডিগ্রি করি, ঠিক একই রকম আমার কাছে মানচিত্র বা ছবি আর একদিকে রুটিন, এই অনুযায়ী পড়া করে এসেছি, এই অনুযায়ী নোটস তৈরি করেছি, নিজে নিজে পড়াশোনা করেছি, এখনও পর্যন্ত কিন্তু সাকসেস আমার সঙ্গেই আছে।
চাকরি পাওয়াটা আলাদা ব্যাপার আর পরীক্ষায় সাকসেস পাওয়াটা আলাদা ব্যাপার। চাকরিটা অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, কিন্তু সাকসেসটা আমার হাতের উপর ডিপেন্ড করে। এটা সবসময় মাথার মধ্যে ঢুকিয়ে রাখবেন যারা মাধ্যমিক স্টুডেন্ট আছে এবং উচ্চ মাধ্যমিকের। শুধুমাত্র ফোকাস একটা দিকে রাখুন যে আমাকে নাম্বার ভালো পেতে হবে অ্যাট এনি কস্ট। যেভাবে পড়াশোনা করতে হবে আজ থেকে লেগে পড়ুন, এখন থেকে লেগে পড়ুন, আর সময় দেরি না করে, কারণ সময়টা যথেষ্ট কম। আজকে আমি আজকে পড়াটা করলাম না, আমি কালকে পড়ে নেবো, কিন্তু আজকে যে টাইমটা সেটা কিন্তু আমার হাত থেকে চলে গেল, এটা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। তাই আমাকে চেষ্টা করতে হবে আজকের পড়া আমি আজকেই করবো, কালকের পড়াটা আমি কালকে করবো। কখন টাইম বের করে পড়বো এরকম ব্যাপারটা নয়, টাইম আমার জন্য নেই, টাইমটা আমায় করে নিতে হবে। এটা সবসময় মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন। তো চলুন, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যদি একটু সাহায্য হয় আমার মনে হয় অনেকটা কাজে লাগবে তোমাদের পরীক্ষার জন্য। দেখুন আমি আমাদের রুটিনটা দেখাই, এই রুটিনটা দেখালে তোমার অনেকটা ভালো লাগবে, কীভাবে মোটিভেট হবে। চলুন রুটিনটা আমি দেখাই।
এইভাবে আমি আমার রুটিন তৈরি করেছি। এখানে ডেট দেওয়া আছে, কটা থেকে কটা পর্যন্ত আমি কাজ করি, প্রত্যেকবারের রুটিন করা আছে ঠিক এইভাবে। দেখুন এইভাবে রুটিন করা কিন্তু আমি এখনও পর্যন্ত চলছি। তাই আমি বলবো যে এইভাবে তোমরা রুটিন করে চলো, অবশ্যই ভালো লাগবে, অনেক সাহায্য হবে এই রুটিন করে চললে।
একটা মোটিভেশনাল ভিডিও ছিল, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান এবং লাইক করুন এবং পড়াশোনার ফোকাস রাখুন। তোমাদের সাকসেস অবশ্যই আসবে, সাহায্য করব আমি যতটা পারবো। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং লাইক করুন ভিডিওটি। ধন্যবাদ, নমস্কার।